গায়ের রং সন্ধেবেলার মতো, বসার ভঙ্গি যা ছিল তাই আছে। প্রথমে সব সত্যি ভেবেছিল, এখন যেন মিথ্যে হলে বাঁচে। আপন মনে গাইতে গাইতে সে কপাল থেকে আলগোছে চুল সরায়। ঝাঁঝিয়ে ওঠে গরমকালের আকাশ, গনগনে রোদ ঠোঁট ফেটেছে খরায়। বর্ষা এবার অন্য রকমের, মেঘের ডাকে বন্দুক না সরোদ। মুখ নামিয়ে একলা মতো মেয়ে গাইছে, ওগো বৃষ্টি দয়া করো। দয়ার রং সবুজ। সবাই ভাবে তার গায়েও 103 জ্বর, তাও সারা রাত বৃষ্টি আসবে ভেবেই বাঘের মুখোশ বানায় কারিগর। সকাল হলে বিক্রি করে হাটে, শাস্তিও পায় নকল বাঘ সাজার। একটু ভালো মাছ কেনার আশায় মানুষ ঘোরে বাজার থেকে বাজার। কাদার উপর ক্লান্ত পায়ের ছাপ খুঁজে বেড়ায় অলক্ষী উন্মাদ। বোঝালে সে কখনো বুঝবে না স্বপ্নে দেখা বিজ্ঞাপনের স্বাদ। তার ধারণা হাজার বছরের আর আমাদের বয়স মোটে 30। ঘণ্টা তিনেক আচ্ছন্ন থেকে গানের শেষে যে যার বাড়ি ফিরি। ফেরার পথে ঠান্ডা ছিল হাওয়া। ভেবেছিলাম বন্ধুরা মিথ্যুক, উল্টো দিকের বাতাসে আজ ওড়ে ঘা খাওয়া সব সঙ্গীদের মুখ। শহর, তোমার জখম গুনে গুনে সময় নিজের লাশ ফিরিয়ে দিক। বুকের ভেতর আর নিতে পারছি না সন্ধেবেলার মৌসুমি ভৌমিক।